আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে বাইন্যান্সের নতুন একটি অফার। তো এই অফারটাতে কিভাবে জয়েন করবেন একটু ডিটেলসে বলি। তো ডিসপ্লের পরে আমাদের চ্যানেলে যে পোস্টটা দেখতে পারতেছেন, এই যে Moonbix Trade into দুই হাজার পঁচিশ, এই যে অফারটা, এই অফারটাতে কিভাবে জয়েন করবেন একটু ডিটেলসে বলি। এই অফারটা মূলত হচ্ছে বাইন্যান্সের যে Moonbix নামে যে বটটা ছিল সেই বটকে কেন্দ্র করে একটা ইভেন্ট। আমরা মুনবিক্সে কিন্তু অনেকে কাজ করা ছেড়ে দিছি, এখন কিন্তু মুনবিক্সের অফার আসতে শুরু করছে আবার। তো এটা হচ্ছে বাইন্যান্সের একটা অফার। এটাতে কিভাবে জয়েন করবেন সেটা একটু বলি। এটাতে জয়েন করার জন্য জাস্ট বিশ ডলারের একটা স্পট ট্রেড করতে হবে। এটা কিভাবে করবেন অনেকে বুঝতে পারতেছেন না, আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই অফারটাতে জয়েন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে চাপ দিয়ে আমাদের এই চ্যানেলটাতে চলে আসবেন, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেন এরকম একটা পোস্ট দেখতে পারবেন। যদি পোস্টটা খুঁজে না পান তাহলে এভাবে একটু উপর দিকে আসবেন, দেখবেন হচ্ছে এই পোস্টটা খুঁজে পাবেন। তো এই পোস্টটা যখন খুঁজে পাবেন এখান থেকে অফার লিঙ্কে চাপ দিবেন। তো আমি অফার লিঙ্কে একটা চাপ দিলাম, এখান থেকে আপনারা ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে একটু নেটটা স্লো কাজ করবে। বাইন্যান্সের প্রত্যেকটা অফারে একটু নেট স্লো কাজ করে। ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে গো টু অ্যাপস নামে যে বাটনটা রয়েছে এই বাটনে জাস্ট একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু ওয়েট করবেন, আপনাদের হচ্ছে বাইন্যান্সের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে আসবে। দেখেন আমাদের কিন্তু বাইন্যান্সের অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে আসলো। দেখেন এটা কিন্তু বাইন্যান্সের অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আপনারা জাস্ট জয়েন ক্যাম্পেইনে একটা ক্লিক দিবেন। তো এখান থেকে কন্টিনিউ the mission এই বাটনে একটা চাপ দিবেন। চাপ দিলে এখানে দেখবেন তিনটা টাস্ক থাকবে। এখান থেকে কিন্তু এই প্রথম টাস্কটাই কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখন এইরকম আসার পরে আপনারা জাস্ট তিন নাম্বার যে টাস্কটা আছে তিন নাম্বার টাস্কে চলে আসবেন। এখানে দেখবেন আমার কিন্তু টিক চিহ্নটা দেখাচ্ছে। তো আপনাদের যদি এখানে টিক চিহ্নটা দেখায় তাহলেই কিন্তু আপনারা ইলিজেবল। তো ইলিজেবল কিভাবে হবেন? মূলত হচ্ছে আপনারা যখন বাইন্যান্সের Moonbix নামে যে বটটা ছিল আপনারা অবশ্যই চিনতে পারতেছেন। তো Moonbix বটে যারা যারা হচ্ছে বাইন্যান্স কানেক্ট দিছিলেন, ওখানে আপনারা জানেন যে বাইন্যান্স কিন্তু কানেক্ট দিতে হচ্ছিল। তো আপনারা যারা যারা বাইন্যান্স কানেক্ট দিছিলেন শুধুমাত্র সেই বাইন্যান্সগুলোতেই কিন্তু এই ইভেন্টটা কাজ করবে, অন্যথায় কেউ এলিজেবল হবেন না। তো আগে প্রথমে দেখে নেবেন এখানে টিক চিহ্ন আছে কিনা। যদি টিক চিহ্ন থাকে তাহলে এই অ্যাকাউন্টে কিন্তু আপনারা ই করবেন, এই ইভেন্টটা কমপ্লিট করবেন। যদি টিক চিহ্ন না থাকে তাহলে বাদ দিবেন। যারা মাল্টিপল ইউজার তারা অবশ্যই এইগুলো চেক দিয়ে নেবেন, বিশেষ করে তিন নাম্বার টাস্কটা আগে চেক দিবেন। তো যদি দেখেন যে টিক চিহ্ন আছে তাহলে বুঝবেন যে আপনি এলিজেবল আছেন, আপনি কাজটা করতে পারবেন। তো তারপরে হচ্ছে আপনারা জাস্ট প্রথম যে টাস্কটা, প্রথম টাস্কে চলে আসবেন। আমি প্রথম টাস্কে আসলাম। দেখেন এখানে কি লিখে আছে, এখানে লেখা আছে new trader trade twenty dollar to gain up to twenty five dollar. এইখানে মূলত হচ্ছে আপনাদের বিশ ডলারের স্পট ট্রেড করতে হবে, তাহলে আপনারা পাঁচ থেকে পঁচিশ ডলার পর্যন্ত স্পটে পাবেন। তো রেওয়ার্ড কিন্তু তারা দিবে হচ্ছে আপ টু পঁচিশ ডলার ডক্স টোকেন। আপনাদের কিন্তু ডক্স টোকেন তারা পেমেন্ট করবে। এখন পেমেন্টটা কোথায় পাবেন? পেমেন্টটা হচ্ছে রেওয়ার্ড হাব থেকে সম্ভাব্য ক্লেম করতে হবে। তো রেওয়ার্ডটা যখন দেয় সেটা অবশ্যই আমাদের Telegram Channel এ আমরা জানিয়ে দিব, এজন্য অবশ্যই Telegram Channel এ আপনারা জয়েন থাকবেন। তো এই ট্রেডের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, এখানে কিন্তু কমপ্লিট নাও নামে একটা বাটন থাকবে, জাস্ট হচ্ছে ওই বাটনটাতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের কিন্তু বাইন্যান্স ট্রেডের অপশনে নিয়ে আসবে। দেখেন এরকম কিন্তু আপনাদের হচ্ছে স্পট ট্রেডের অপশনে নিয়ে আসবে। তো স্পট ট্রেডের অপশনে আনার পরে আপনারা জাস্ট হচ্ছে বিএনবি ইউএসডিটি, এখানে কিন্তু আপনারা ইউএসডিটি ইউএসডিসি করে নেবেন। আমি যদি একটু দেখাই, ইউএসডিটি ইউএসডিসি অথবা যে কোনো এখান থেকে একটা পেয়ার করে নেবেন। পেয়ার করার পরে আপনারা হচ্ছে ই করবেন, এখানে দেখেন হচ্ছে বাইতে একটা চাপ দিবেন, চাপ দিয়ে এখান থেকে লিমিটকে আপনারা মার্কেট করে নেবেন, লিমিটকে মার্কেট করে নেবেন। তারপরে হচ্ছে জাস্ট ম্যাক্স করে বাই করবেন, দেন হচ্ছে আবার সেলে যাবেন, তারপরে লিমিটকে মার্কেট করবেন, আবার হান্ড্রেড পার্সেন্ট করে আপনারা সেল দিবেন। মানে এভাবে আপনাদের হচ্ছে বিশ ডলার কমপ্লিট করতে হবে। তো আপনাদের কাছে যদি দেখা গেল পাঁচ ডলার থাকে তাহলে পাঁচ ডলার বাই করবেন, পাঁচ ডলার সেল করবেন, দশ ডলার হয়ে গেল, আবার পাঁচ ডলার বাই করবেন, দশ পাঁচ ডলার সেল করবেন। এভাবেই কিন্তু আপনারা বিশ ডলার কমপ্লিট করে ফেলতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তো বিশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করলে কিন্তু আপনি এলিজেবল হয়ে যাবেন। তো এটা তো হচ্ছে প্রথম টাস্ক গেল। এবার দুই নাম্বার যে টাস্কটা আছে এখানে দেখেন কি, এখানে হচ্ছে আপনি যদি একজনকে রেফার করতে পারেন, একজন Moonbix এলিজেবল ইউজারকে আপনি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনি পাঁচ ডলার পাবেন। সর্বোচ্চ এভাবে বিশ জনকে আপনি রেফার করতে পারবেন। তো রেফার করার জন্য জাস্ট ইনভাইট ফ্রেন্ডে চাপ দিয়ে এখান থেকে আপনারা রেফার লিঙ্কটা কপি করে নিয়ে তাকে হচ্ছে রেফার করাবেন, আশা করি বুঝতে পারছেন। তো এভাবেই মূলত এই অফারটাতে আপনারা জয়েন করবেন। জাস্ট বিশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করে আপনারা কিন্তু পাঁচ থেকে পঁচিশ ডলার পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো রেওয়ার্ড যেদিন দিবে এটা অবশ্যই আমাদের Telegram Channel এ জানিয়ে দিব, এজন্য Telegram Channel এ জয়েন থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি কোনো কিছু কারো জানা থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।